নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল 26শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা প্রভাবশালী ফলগুলো খুঁজে পাবেন। আগামীকাল 26শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে একেবারেই যেন পরিবর্তন, শুক্র গ্রহের রাশি পরিবর্তন, যার কারণে শুক্র এবং বৃহস্পতি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর মহামিলনের জেরে কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। দশম ঘরে শুক্র গ্রহের প্রবেশ আর শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রতিটি কাজকর্মের ক্ষেত্রে আপনারা অগ্রসর ফলাফল খুঁজে পেতে পারেন। কারণ দশম ঘর কর্মের ঘর, আর কর্মের জায়গাটা মজবুত হতে চলেছে, যার মাধ্যমে কিন্তু কর্মসংযোগ বাড়বে। এর পাশাপাশি কিন্তু নতুন নতুন পরিকল্পনা নিয়ে কাজ করার মতো ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহ এবং শনি বৃহস্পতি গ্রহকে, দুটো গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। তো সেই জায়গায় আপনারা কিন্তু যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগে ছিলেন, তাহলে কিন্তু আগামীকাল থেকে একেবারে 6টি দিনের মধ্যে সেই সকল উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু সফলতা আপনারা খুঁজে পাবেন। আগামীকাল 26শে জুলাই থেকে একেবারে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 6টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। আপনারা আপনাদের লক্ষ্য অনুযায়ী এগিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। তো আপনাদের সবথেকে বড় বিষয় যে আপনারা এই সময় কাজকর্মের জায়গায় কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে বড়সড় সফলতা খুঁজে পাবেন, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন এবং আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, তার পাশাপাশি মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে আপনারা অগ্রসর হতে পারবেন। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ একেবারে শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। তার পাশাপাশি বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি গ্রহের গুরুত্ব অপরিসীম। তাই আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন।
সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনারা ইতিমধ্যে যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে প্রচুর পরিমাণে সাফল্য খুঁজে পাবেন। আপনারা পেশাদারি কাজকর্মে লাভের রাস্তাগুলো পেতে চলেছেন, কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে। সেক্ষেত্রে আগামীকাল 26শে জুলাই থেকে 31শে জুলাই এর মধ্যে, অর্থাৎ একেবারে আগামীকাল থেকে 6টি দিনের মধ্যে নতুন নতুন উৎসে আপনি এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন প্রকল্প নিয়ে কাজগুলো যদি শুরু করতে চাইছেন তাহলে আপনারা নতুন নতুন প্রকল্পে কাজকর্ম শুরু করতে পারেন। যে সকল কাজগুলো দীর্ঘ সময় ধরে আপনাদের জন্য আটকে রয়েছিল সেই সকল কাজকর্মে কিন্তু এবার অগ্রগতিপূর্ণ ফলাফল আপনারা লাভ করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে বেকার রয়েছেন, কোনো মতে কোনো কাজকর্মের সঠিক সুযোগগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আগামীকাল থেকে 31শে জুলাইয়ের মধ্যে, একেবারে 6টি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত আপনি কিন্তু খুঁজে পাবেন। উপার্জনের পথগুলো মজবুত হবে। যারা বিশেষ করে অভিনয় সংক্রান্ত জায়গায় কিংবা শিল্পী জগতে রয়েছেন তাহলে কিন্তু আপনারা সঠিক সুযোগগুলো খুঁজে পাবেন। এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তাগুলো আপনাদের জীবনে তৈরি হতে চলেছে। আর আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের মানসিক প্রেসারগুলোকে হালকা করে ফেলতে পারবেন। উত্তেজনা দূর হবে। অধৈর্যতার সঙ্গে যারা কাজ করে চলেছিলেন তারা কিন্তু এবার বুঝতে পারবেন এবং ধৈর্যের সহকারে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা কিন্তু আপনি খুঁজে পাবেন। আর একেবারে আগামীকাল থেকে 6টি দিনের মধ্যে আপনাদের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। দশম ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি সমাজে মান সম্মান পাবেন। আপনার প্রতিভা দেখে অপর ব্যক্তিরা মুগ্ধ হতে পারে কিংবা আপনার ব্যবহারের দ্বারা আপনি সকলকে আপনার দিকে আকর্ষিত করতে পারেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনি যত সকলের সঙ্গে ব্যবহারটাকে ঠিক রাখবেন তত দেখবেন ধীরে ধীরে আপনি সর্বতোভাবে অগ্রগতিপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন তারা কিন্তু রাজনৈতিক জায়গায় প্রভাবশালী ফলটা পেতে পারেন। রাজনৈতিক দিক থেকে আপনারা অগ্রগতিপূর্ণ পরিস্থিতিগুলো লাভ করতে পারেন। তো সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। দশম ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি আপনার সমস্ত মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারেন। যারা কোনো সরকারি বেসরকারি কাজবাজের সঙ্গে চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তারা বেতনটাকে বাড়াতে পারেন, কিংবা আপনি আপনার মন পছন্দ মতো জায়গায় যদি ট্রান্সফার হতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন তত আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। আর ইতিমধ্যে এই দুটি গ্রহের গোচর কিংবা মিলনের প্রভাবের জেরে কিন্তু আপনারা সুফলটা পাবেন। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে।
টাকা পয়সার ব্যাপারে যারা উদ্বেগে ছিলেন তারা কিন্তু এবার টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো মিটিয়ে ফেলতে পারবেন। টাকা পয়সার আনাগোনার পথটা কিন্তু এবার সুগম হবে, অর্থাৎ বিভিন্ন মাধ্যম থেকে আপনি উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র এবং বৃহস্পতি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, নতুন নতুন সুযোগ আপনার জন্য আসবে, যার মাধ্যমে আপনি আপনার উপার্জনের পথটাকে পরিষ্কার করতে পারবেন। অর্থনৈতিক অবস্থা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হবে। অর্থাৎ আপনি যদি অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছিলেন, ইতিমধ্যে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তাহলে কিন্তু সকল অভাব অনটনগুলো মিটে যাবে এবং আপনারা উপার্জনের একাধিক পথ খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তাগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। যারা দীর্ঘ সময় ধরে বিলাসিতার মাধ্যমে খরচগুলো করে চলেছিলেন, এবার কিন্তু টাকা পয়সার খরচগুলোকেও আপনি রোধ করতে পারবেন। তাই আগামীকাল 26শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ একেবারে আগামীকাল থেকে 6টি দিন গুরুত্বপূর্ণ। বৃহস্পতি এবং শুক্র গ্রহের মহামিলন এবং যার জেরে গজকিশোরী রাজযোগের শুভ গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল, অত্যন্ত আপনি আকর্ষণীয় হয়ে উঠতে পারেন। আগের থেকে অনেকটা জ্ঞানী হয়ে উঠতে পারবেন কিংবা বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগ নিয়ে আপনি সফল হতে পারেন। নতুন ব্যবসা নিয়ে আপনি বড়সড় সফলতা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি শুরু করতে পারছিলেন না কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে আপনারা সেই সকল ব্যবসাপাতি সংক্রান্ত লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তার পাশাপাশি পুরনো ব্যবসা নিয়ে আপনারা সমস্যার সমাধান খুঁজে পাবেন। যে কোনো ধরনের অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে এই সময়ে মোটামুটি লাভের রাস্তাগুলো তৈরি হবে। অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন আর আপনারা সফলতার রাস্তাগুলো ঠিক বেছে নিন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্ক নিয়ে যদি কোনো দুশ্চিন্তা ছিল, সম্পর্ক নিয়ে যদি কোনো ঝামেলা ছিল, কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা যদি আপনার সম্পর্কের মধ্যে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত সম্পর্ক হোক, যদি কোনো দুশ্চিন্তা রয়েছিল তাহলে খুব শীঘ্রই আপনারা সেগুলোকে মেটাতে পারবেন। আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত সঙ্গীর সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন, যার মাধ্যমে কিন্তু মানসিক শান্তি আপনারা পেতে চলেছেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল পেতে চলেছেন। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তৈরি হয়ে পড়ুন। নিজেকে বদলানোর জন্য আপনি যত চেষ্টা করবেন তত কিন্তু নিজেকে বদলে নিতে পারবেন। আর এই সময়টা এমনই গুরুত্বপূর্ণ সময় যে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে সফল হওয়ার জন্য সুযোগটা দিতে পারে। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে। তার পাশাপাশি বৃহস্পতি আপনার রাশির দশম ঘরে, শুক্র গ্রহের প্রভাব দশম ঘরে, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন খুব শীঘ্রই আপনারা খুঁজে পাবেন।
পারিবারিক বিষয় নিয়ে মোটামুটি অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। পরিবার নিয়ে সংশয় থাকলে সংশয় দূর হবে। জীবনে যারা পারিবারিক বিষয় নিয়ে ভীষণ চিন্তার মধ্যে ছিলেন তারা কিন্তু এবার সেই সকল চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক বিষয়ে আপনি নিশ্চিত আপনাদের প্রতিটি সমস্যার সমাধানগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো হবে, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তার পাশাপাশি পরিবারের মধ্যে অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনি আপনার প্রচেষ্টার দ্বারা জীবনে সকল রকম উত্থান পতনকে দূর করে দিতে পারবেন। আপনি কিন্তু এবার প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারবেন। যত আপনি মনকে শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে সাফল্য সঙ্গ দেবে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল 26শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।